আজকের ভিডিওতে আমরা বলবো 5টি সিমটম বা লক্ষণ, যেটা দেখে আপনি বুঝবেন আপনি ফ্যাটি লিভার আছে। যতটুকু আপনি জানেন তার থেকেও কমন অসুখ এটা। দুশ্চিন্তার কথা এটাই যে ফ্যাটি লিভার একটা সাইলেন্ট প্রবলেম, মানে শুরুর দিকে প্রবলেম এতটা মাইল্ড হয় যে বেশিরভাগ লোক বুঝতেই পারে না তার ফ্যাটি লিভার হয়েছে। এটা ভিতরে ভিতরে বাড়ে। যদি আপনি এটা হালকাভাবে নেন এবং টাইমলি ট্রিটমেন্ট না করেন, তবে এটা আপনার পুরো লিভারকেই খারাপ করে ফেলতে পারে। অ্যাডভান্স কেসেসে এটা লিভার সিরোসিস হয়ে যেতে পারে, লিভার টিস্যু ড্যামেজ হয়ে যায়, ফাইব্রোসিস টিস্যু ট্রান্সফার হয়ে যায়, যা পরে ঠিক করা অলমোস্ট ইম্পসিবল হয়ে যায়। এই জন্য জরুরি আপনি 5টি লক্ষণকে মনে রাখবেন, যাতে সময় থাকতে এর চিকিৎসা করা যায় আর আপনার লিভারও ড্যামেজ না হয়। লিভার সেলসের মধ্যে ফ্যাট কেবল নাক বরাবর থাকে, কিন্তু যদি লিভারে ফ্যাটের পরিমাণ এর ওজনের থেকেও 10% বেশি হয়ে থাকে, তখন আমরা একে ফ্যাটি লিভার বলি। ফ্যাটি লিভার দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার, দুই alcoholic fatty liver. Non alcoholic fatty liver সবচেয়ে বেশি common. Unhealthy diet, high cholesterol, obesity, diabetes আর ইনসুলিন রেজিস্ট্যান্স এর জন্য হয়ে থাকে। আর অ্যালকোহলিক ফ্যাটি লিভার তো নাম দেখেই বোঝা যায়, যারা মদ্যপান করেন তাদের এইটা হয়ে থাকে। কিন্তু প্রশ্ন তো ওটাই থেকে যায়, আমি কি করে বুঝবো যে আমার ফ্যাটি লিভার হয়েছে নাকি হয়নি? বেশিরভাগ লোক তো জানেই না তার দেহে ফ্যাটি লিভার আছে। কিন্তু আপনারা টেনশন করবেন না, যে সকল সিমটম আমি আপনাদের বলবো ফ্যাটি লিভার যখন প্রথম প্রথম হয় সেগুলো বোঝার জন্য আপনাদের হেল্প করবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং প্রত্যেকটা সিমটম মনে রাখবেন যাতে কোনোটা মিস না হয়। প্রথম লক্ষণ হলো কনস্ট্যান্ট ফ্যাটি উইকনেস, ক্লান্তি এবং দুর্বলতা। এটা কমন কারণ। আপনি দেখে থাকবেন অনেক মানুষ আছে যারা সারা রাত ঘুমায়, তারপরও সারাদিন অনেক ক্লান্তি ফিল করে, সারাদিন টায়ার্ড অনুভব করে, আর দুপুরবেলা তো তাদের ব্যাটারি ডাউন হয়ে যায়। খাবার খাওয়ার পরে দেখে মনে হয় না সে খাবার খেয়েছে, বডিও উইক হয়ে যায়, দেখে মনে হয় অসুস্থ। যদি আপনার সাথেও এরকম কিছু হয় তাহলে আপনি বুঝে নেবেন আপনার ফ্যাটি লিভার হয়েছে। দেখুন, লিভারের কাজ হলো আমরা যা খাই সেই খাবারকে ডাইজেস্ট করা, ওটাকে ইউজুয়াল এনার্জি ফর্মে কনভার্ট করা। আর যখন লিভার সেলে ফ্যাট জমা হয়ে যায় তখন লিভারের কার্যক্ষমতাও নষ্ট হয়ে যায়। এই জন্য বডিতে যে এনার্জি পায় তার পরিমাণ কমে যায়, আর এই কারণে বডি সবসময় উইক থাকে। এটা একটা বড় প্রশ্ন, ক্লান্তি এবং দুর্বলতা এটা একটা কমন লক্ষণ। অনেক অনেক অসুখে আপনাদের ক্লান্তি অনুভব হয়। এরকম হলে আপনি কেমন করে বুঝবেন আপনি ফ্যাটি লিভার বা আপনি যে উইকনেস অনুভব করছেন ফ্যাটি লিভার কারণে না অন্য কোনো কারণে? দেখুন, আপনাদের যে টায়ার্ডনেস ফিল হয় আর যদি কনস্ট্যান্ট মানে সবসময় একই রকম লাগে, রেস্ট করার পরেও এটা কমে না, আপনার এমন মনে হয় যেন আপনার বডি ভিতর থেকে উইক হয়ে পড়েছে, এর সাথে আপনার মেন্টাল অ্যালার্টনেসও কমে গেছে, ব্রেন ফগ হয়ে যায়, আর কোনো কাজেও ফোকাস করতে পারেন না, তাহলে এটা আপনার ফ্যাটি লিভার কারণেই হচ্ছে। আমি বেশিরভাগ লোককে বলতে শুনেছি, তারা বলে আমার কাজকর্মে মন নাই, শরীর সবসময় ভারী ভারী লাগে। আর যদি আপনি এরকম মনে হয় তখনই আপনাদের সচেতন হওয়া উচিত। আর ফ্যাটি লিভার টেস্ট করে আপনারা শিওর হয়ে যান এরকম কিছু আপনার মধ্যে হচ্ছে না তো। আর দ্বিতীয় লক্ষণ হলো পেটের রাইট আপার সাইডে ভারী ভারী লাগে, পেন ফিল হয়। এই লক্ষণগুলাই ফ্যাটি লিভারের সিমটম বলা হয়ে থাকে। কিন্তু বেশিরভাগ লোকই এটাকে ফ্যাটি লিভার হিসেবে ভাবে না। বেশিরভাগ লোকের যখন ফ্যাটি লিভার হয় তখন তারা পেটের ডান দিকে মনে করে সুজন বা ফুলে গেছে, অ্যাবডোমিনে প্রেশার মনে হয়, আর খাবার খাওয়ার পরে ডিসকমফোর্ট ফিল করে। আর একটা ইম্পর্টেন্ট এই যে এর যে পেন সেটা খুব বেশি শার্প হয় না, এটা মোস্টলি ভারী ভারী লাগে। পেটে পাথর হলে বা পেটে কোনো ব্যথা হলে যেরকম হয় সেরকম না, মাঝে মাঝে হালকা ব্যথা হবে এবং ভারী ভারী ফিল হবে। তখন আপনার পেটটা সবসময় ভরা ভরা লাগবে, অল্প একটু খেলেও মনে হবে পেটটা ভরা ভরা আছে। আর তৃতীয় সিমটম যেটা হলো সেটা পোর ডাইজেশন। ফ্যাটি লিভার এবং ডাইজেশন সিস্টেম একে অপরের সাথে পরিপূরকযুক্ত। ইনফ্যাক্ট ডাইজেস্টিভ ডিস্টারবেন্স সব থেকে প্রথম উপসর্গ হলো নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারকে বোঝায়। ফ্যাটি লিভারের পেশেন্টরা খাবার খাওয়ার পর গ্যাস, অ্যাসিডিটি আর ব্লোটিংয়ের মতো সমস্যা হয়, আর কখনো কখনো কনস্টিপেশনও হয়ে যায়। ফ্যাটি লিভারের কারণে বাউল ফ্লো হয় এবং উইক হয়ে যায়। আর বাউল যে আমাদের খাবারের মজুদ ফ্যাট ব্রেকডাউন করে ডাইজেস্ট করে, আর এই কমন কারণেই ফ্যাটি লিভার হয়। অয়েলি আর হেভি খাবার খাওয়ার পরে সেই খাবার আর ঠিকমতো হজম হয় না। আর যদি আপনার অ্যাসিডিটি বেশি হয় তো, বারবার পেট ব্যথা হয় তো, আপনার পেট অনেক বেশি ভরা ভরা লাগে, ক্ষুধা কম লাগে, আর পেটে রাইট আপার সাইডে ভারী ভারী লাগে, তাহলে হাই চান্স আছে আপনার লিভার ফ্যাটি হওয়া শুরু করেছে। 4 নং সিমটম শোনার পর আপনাদের মধ্যে বেশিরভাগ লোক ঘাবড়ে যাবেন আর ভাববেন আপনাদের ফ্যাটি লিভার তো হয়েই গেছে। আর এর কারণ এই যে এই প্রবলেমটা সারা দেশে অনেক বেশি, অনেক বেশি কমন প্রবলেম, তা হলো বেলি ফ্যাট বা ওবিসিটি। আর এটা হলো ওয়ান অফ the strongest এবং visible warning of fatty liver. In fact medical সায়েন্সে মানা হয় লিভার ফ্যাট আর অ্যাবডোমিনাল ফ্যাট একই কারণে হয়ে থাকে, সেটা হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। আপনি বেশিরভাগ লোককে বলতে শুনেছেন আমার শরীর তো ঠিকই আছে, শুধু মাঝখান দিয়ে পেটটা বড় হয়ে যাচ্ছে। কিন্তু জেনে নিন আপনার বাকি বডি ঠিক আছে, শুধু পেটটাই মোটা হয়েছে। তাহলে এটার স্ট্রংগেস্ট রিলেশন, তাহলে আপনার ফ্যাটি লিভার ডিজিজ হয়ে গেছে। আপনি যদি এশিয়ান হন এবং আপনার শরীরের গঠন অ্যাভারেজ ওয়েস্ট সাইজ 90 সেন্টিমিটার মানে 35 ইঞ্চির থেকেও বেশি, তাহলে এটা লিভার ফ্যাটের আরেকটা সিমটম। এছাড়া আরেকটি ফর্মুলা আছে যেটা দেখে লিভার ফ্যাট চেনা যায়। আপনার ওয়েস্ট সাইজ এবং হাইটকে সেন্টিমিটার দিয়ে লেখেন, ওয়েস্ট সাইজকে আপনার হাইট দিয়ে ভাগ করে দিন। আর যদি আপনার অ্যান্সার 0.5 সেন্টিমিটার থেকে বেশি হয় তাহলে আপনার ফ্যাট অনেক বেশি আর হাই চান্স থাকে আপনার ফ্যাটি লিভার আছে। আর যদি আপনার উত্তর 0.5 থেকে কম হয়, তাহলে আপনি সেফ আছেন। যেমন আমার ওয়েস্ট সাইজ 86 সেন্টিমিটার আর আমার হাইট 180 সেন্টিমিটার। তবে 86কে যদি 180 দিয়ে ভাগ করি, তবে 0.47, যেটা 0.5-এর থেকে কম, তার মানে আমি সেফ। আপনি আপনার আনসারটা আমার কমেন্ট বক্সে করবেন আর বলবেন ফ্যাটি লিভার আছে কিনা, আপনি নিজেই পারবেন। আর এতক্ষণ যে চারটা সিমটম আমি আপনাদের বললাম, এই চারটা সিমটম কোনোটাই যদি আপনাদের না থাকে, তাহলে এরপরে বলবো আমি 5 নাম্বার সিমটম, এটা আপনাদের জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট। কনফিউজ হয়ে গেছেন আপনি, তাই না? আমি কি বলছি চলেন বুঝিয়ে বলি। অনেক লোক আছে যাদের প্রথম প্রথম কোনো ফ্যাটি লিভারের লক্ষণ দেখা যায় না, এই জন্য শুরুতে চারটা সিমটমের কোনোটাই তাদের প্রথমে দেখা যায় না। তাহলে এটা অনেকটাই কমন কথা। আর যদি কোনো লক্ষণ দেখা যায় তবে আপনি অনেক লাকি, কারণ বডি আগেই আপনি সিমটম দিয়ে দিয়েছে যে আপনার ফ্যাটি লিভার হয়েছে। যদি একদমই কোনো লক্ষণ দেখা না যায় তা আপনি ভাববেন না যে আপনি ফ্যাটি লিভার হবে না। এরকম কেসেই বেশিরভাগ লিভার ক্ষতি হয়, আর তখনই দরকার হয় রুটিন টেস্টের। আমি সবসময় সবাইকে বলি, বছরে একবার কিছু বেসিক টেস্ট করে রাখবেন। যখন ফ্যাটি লিভার হয় তখন সব থেকে প্রথমে SGOT এবং SGPT বেড়ে যায়। SGOT আর SGPT হলো বেসিক্যালি লিভার এনজাইম, যেটা শুরুর দিকে বাড়তে থাকে। এভাবে কোলেস্টেরল আর ট্রাইগ্লিসারালডিহাইড এর সরাসরি কানেকশন আপনার ফ্যাটি লিভারের সাথে হয়। আর যদি আপনি ট্রাইগ্লিসারালডিহাইডস, LDL আর VDL বাড়তে থাকে, তাহলে এটাই কারণ ফ্যাটি লিভার হওয়ার। তৃতীয় টেস্ট হলো হাই ফাস্টিং সুগার অথবা high fasting insulin. Mostly fatty liver পেশেন্টদের insulin resistance, high fasting sugar অথবা হাই ফাস্টিং ইনসুলিন থেকে হয়। এই জন্য হাই ফাস্টিং সুগার এর টেস্ট প্রতি বছর করার প্রয়োজন। ফ্যাটি লিভার চিল্লায় না, বরং চুপচাপ কথা বলে। এই জন্য দরকার শুরুর দিকে লক্ষণগুলো খুঁজে বের করা আর ফ্যাটি লিভারের চিকিৎসা করানো। হাসতে থাকুন, খুশি থাকুন আর প্রতিদিন নতুন কিছু শিখতে থাকুন। শেখার জন্য ডাক্তার হওয়ার প্রয়োজন হয় না, শুধু দরকার সঠিক জ্ঞানের।